আরেকটা গুরুত্বপূর্ণ ধারণা কিন্তু আমরা এই মুদ্রাস্ফীতি চ্যাপ্টারের মধ্যে শিখব। কি ধারণা? আচ্ছা, আমরা একটা কথা শুনি না খুব, গ্যাপ। গ্যাপ মানে কি? গ্যাপ, গ্যাপ মানে জেনারেশন গ্যাপ। আচ্ছা, জেনারেশন গ্যাপ নয়, তাহলে গ্যাপ মানে কি? ফাঁক। ফাঁক মানে কি? মানে তোমার আর আমার মধ্যে ধরো দূরত্ব। শুধু যে তোমার আমার দূরত্ব হবে এমন নয়, অনেকের সঙ্গে অনেকের দূরত্ব হতে পারে। তাহলে সেটাই হচ্ছে গ্যাপ। গ্যাপ, তাহলে সেই গ্যাপটা কার হতে পারে? শুধু কি হচ্ছে আমার আর তোমার হতে পারে? না, মুদ্রাস্ফীতিরও হতে পারে, যার নাম কি না মুদ্রাস্ফীতির ফাঁক। স্ফীতির ফাঁক, এটা বাংলায় আমরা বলি মুদ্রাস্ফীতির ফাঁক। এখন ধারণাটা আসলে কি? মুদ্রাস্ফীতির আবার ফাঁক, সেটা আবার কি জিনিস? না, আমরা ওই অধ্যাপক কেইনসকে আবার টেনে নিয়ে আসবো। অধ্যাপক কেইনস, এই কেইনস কি বলেছেন? কেইনস বলতে চাইছেন প্রত্যাশিত ব্যয়যোগ্য আয়। প্রত্যাশিত ব্যয়যোগ্য আয় মানে কি? যে পরিমাণ ব্যয়টা হবে বলে আমি মনে করছি, যে পরিমাণ ব্যয়টা বাজারে হবে বলে মনে করা হচ্ছে, তাকে কি বলছি? এটা একটা ব্যাপার। আর একটা জিনিস আছে উৎপাদন। আমরা উৎপাদনের কথা বলছি, সেবা মূলত উৎপাদন মানে কি? দ্রব্য আর সেবা। যে দ্রব্য আর সেবাটা উৎপাদিত হচ্ছে তারও একটা ভ্যালুয়েশন আছে, দ্রব্য সেবার একটা মূল্য আছে। এখন কথা হচ্ছে এই দুজনের মধ্যে কতটা ফাঁক আছে, এই দুজনের মধ্যে কতটা ফাঁক আছে, বিষয়টা আমি একটু তোমাদেরকে সহজ করে বলি। আমি প্রথমে বলেছিলাম কি না দেশে অর্থের যোগানের কথা বলেছিলাম তো, যে আমার দেশে 500 টাকা বাজারে আসে, মানে অর্থের আকারে আসে। অর্থের আকারে কেন আসে? কারণ আমরা জানি টাকা হচ্ছে বিনিময়ের মাধ্যম। আগেকার দিনে কি ছিল? গরুর বদলে গরু, হ্যাঁ, গরুর বদলে গরু হয় না, গরুর বদলে ছাগল, হ্যাঁ, বা ধানের বদলে হচ্ছে গম, ধানের বদলে ডাল, এরকম বিনিময় মাধ্যম ছিলাম, যেটাকে কি বলি জানো আমরা? বাটার সিস্টেম, বাটার সিস্টেম বলি, ঠিক আছে? দ্রব্যের বিনিময়ে দ্রব্য। বাট এখন সেই সিস্টেমটা নেই, অর্থের বিনিময়ে দ্রব্য, কারণ টাকা সব থেকে সহজে দ্রব্যে কনভার্ট করা যায়।
সব থেকে দ্রুত গতিতে যদি কনভার্ট করা যায় সেটা হচ্ছে টাকা। আমি পরে পড়াবো আবার। অর্থ হচ্ছে সব থেকে বেশি তরল সম্পদ, অর্থের মতো এত তরল সম্পদ কিছু নেই। যাই হোক, তাহলে এই প্রত্যাশিত ব্যয়যোগ্য আয় মানে কি? ধরা যাক মানুষের কাছ থেকে বা যারা আমরা কিনতে যাই ক্রেতা, তাদের কাছ থেকে 5000 কোটি টাকার ধরো চাহিদা এসছে, মানে 5000 কোটি টাকার দ্রব্য তারা কেনার জন্য চাহিদা করতে পারে, মানে 5000 কোটি টাকার দ্রব্য বিক্রি হতে পারে, সহজ কথায় যদি বলি। কিন্তু দ্রব্য তৈরি হয়েছে কত টাকা? 3000 কোটি টাকার ধরো দ্রব্য আর সেবা তৈরি হয়েছে, মানে প্রকৃত যেটা তৈরি হয়েছে আর যেটা ডিমান্ড বাজারে আসছে, তাহলে এই দুটোর গ্যাপকে আমরা কি বলবো? মুদ্রাস্ফীতির ফাঁক বা ইনফ্লেশনারি গ্যাপ। খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা যে প্রত্যাশিত ব্যয়যোগ্য আয় মানে কত টাকা বাজারে আসতে পারে দ্রব্য কেনার জন্য, আর আমার প্রকৃত দ্রব্য কতটা আছে, অর্থাৎ প্রকৃত যে দ্রব্য আছে সেই পরিমাণ টাকা, মানে 3000 কোটি টাকাই যদি থাকতো বা ডিমান্ড করতে আসতো তাহলে কি হতো? ডিমান্ড আর সাপ্লাই ইকুয়াল হয়ে যেত, তাহলে কিন্তু মুদ্রাস্ফীতি আসতো না। আবার ধরো 3000 কোটি টাকা দ্রব্য এসছে, 2000 কোটি টাকার ডিমান্ড এসছে, সেটা ভালো না খারাপ? আসছে, সেটাও আসছে। আগে বুঝে নাও, 5000 কোটি টাকা ডিমান্ড আসছে মানুষের কাছ থেকে, মানে প্রত্যাশিত ব্যয়যোগ্য আয়, এইটা ব্যয় করবে, আর দ্রব্য সেবার মূল্য মানে দ্রব্য সেবা যেটা কিনবে, মানে প্রকৃত দ্রব্যগুলো কেনার জন্য যে টাকাটা থাকা উচিত সেটা হচ্ছে 3000 কোটি টাকা। এই দুজনের গ্যাপ হচ্ছে মুদ্রাস্ফীতির ফাঁক। ক্লিয়ার? তাহলে এই মুদ্রাস্ফীতির ফাঁক ধারণাটা আমরা পড়েছি। এইখানে বলো যে 5000 কোটি টাকার বাজারে কি আসছে?
ডিমান্ড আছে।
ডিমান্ড আসছে, চাহিদা, আর দ্রব্য আছে 3000 কোটি টাকা। এই যে 5000 কোটি টাকা ডিমান্ড আসছে, 3000 কোটি টাকার দ্রব্য আছে, তাহলে এটা ভালো না খারাপ?
খারাপ।
খারাপ। কেন না অতিরিক্ত চাহিদা কি করে? দামকে বাড়িয়ে দেয়।
দামকে বাড়াতে
তবে কিছু আমরা একটু আগে পড়েছিলাম যে কিছুটা দাম বাড়ানো ভালো। কেন না একটু একটু যদি দাম বাড়ে তাহলে সেটা কিন্তু যারা বিক্রেতা বা উৎপাদক তাদের কাছে ভালো খবর নিয়ে যায়।
উৎপাদন করে।
কিরকম ভালো খবর নেয়? কি ভালো খবর নিয়ে যেতে পারে?
বাজারের ডিমান্ড বেশি, বেশি করে উৎপাদন,
বাজারে ডিমান্ড বেশি, তাহলে কি করবে?
বেশি করে উৎপাদন।
বেশি করে দ্রব্য তৈরি করবে।
তৈরি হয়।
তাহলে বেশি দ্রব্য তৈরি করতে গেলে কি করতে হবে? কি করতে হবে?
উৎপাদন।
উৎপাদন বাড়াতে হবে। উৎপাদন কি এমনি এমনি বাড়ে?
না।
বাড়ে না। তাহলে কিভাবে বাড়ে?
মজুরি বা
লোককে কাজে লাগাতে হয়, লেবারকে বেশি করে কাজে লাগাতে হবে। প্রোডাকশন বাড়াতে হলে উপকরণকে বেশি কাজে লাগাতে। তাহলে উপকরণ বেশি কাজে লাগলে কি হবে? তাদের হাতে ইনকাম আসবে। আসলে ওই ইনকামটা কাদের কাছে যায়? আমরা আয় ব্যয় বৃত্তস্রোতে কি পড়েছিলাম? যে উৎপাদন ফার্ম করে, আর পরিবারের কাছে থাকে ল্যান্ড লেবার ক্যাপিটাল অর্গানাইজেশন। তাহলে ফার্মের কাছ থেকে পরিবারের কাছে যদি আসে তাহলে পরিবারের ইনকাম বাড়বে, তাহলে সে টাকাটা নিয়ে কি ঘুমাবে? ওই টাকাটা নিয়ে সে আবার বাজারে যাবে।
এবার দ্রব্য
তাহলে বাজারে গেলে কি হতে পারে?
দ্রব্য
দ্রব্যের উৎপাদন আরো বাড়তে পারে, কিন্তু সেটা যদি মৃদু মুদ্রাস্ফীতি হয় 3% 4% এরকম, বাট 8% 9% 10% যদি হয়ে যায় সেটা কিন্তু দেশের পক্ষে ভয়ঙ্কর ক্ষতিকারক, তাকে নিয়ন্ত্রণ করতে হয়। আমরা যখন ব্যাংক পড়বো সেখানে কিভাবে নিয়ন্ত্রণ হয় সেগুলো আমরা জানবো। বাট এখন আমরা যেটা পড়ছি সেখানে কিন্তু এইটার সাপেক্ষে বুঝতে পারবো না, এ শুধু গ্যাপটা দেখাচ্ছে, কিন্তু পার্সেন্টেজ আকারে যদি দেখি সেটা মৃদু মুদ্রাস্ফীতি না দ্রুতগতির মুদ্রাস্ফীতি সেটা কিন্তু একটা বড় ব্যাপার। ঠিক আছে, আচ্ছা ধরো 3000 কোটি টাকা আছে, এখন 1000 কোটি টাকা ডিমান্ড হবে, এটা ভালো না খারাপ?
এটা ভালো।
এটা ভালো। আচ্ছা কেন ভালো?
ডিমান্ড কম।
ডিমান্ড কম, সাপ্লাই বেশি, দ্রব্যের আকারে বেশি, তাহলে ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এটাও আবার অনেক সময় খারাপ হতে পারে। কেন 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 বলো?
দ্রব্যগুলো নষ্ট হয়ে যাবে। দ্রব্যগুলো নষ্ট হয়ে যাবে।
না, 3000 কোটি টাকা দ্রব্য আছে, 1000 কোটি টাকা ধরো মানুষ ডিমান্ড করেছে, তাহলে 2000 কোটি টাকার ডিমান্ড আসেনি, সেই দ্রব্যটা পড়ে থাকতে পারে।
না। বেঁচে
কারণ সব
বিক্রি হবে।
দ্রব্য যে বেশি দিন ধরে জীবিত থাকবে তার কোনো কথা নেই।
সাপ্লাই
আমরা পড়েছি এর আগে স্থিতিস্থাপকতা, পচনশীল দ্রব্য কি, হ্যাঁ, ডিউরেবল গুডস কি, বেশি দিন ধরে চলবে কোনগুলো।
হ্যাঁ।
তাহলে ডিউরেবল গুডসের ক্ষেত্রে হয়তো সমস্যা নেই, কিন্তু যে গুডসগুলো নষ্ট হয়ে যায় তার ক্ষেত্রে সমস্যা।
হ্যাঁ।
তাহলে যখনই দেখবে দ্রব্য পড়ে আছে, বিক্রি হচ্ছে না, তারপরের পিরিয়ডে কি করবে?
ওগুলোই আর কি।
কম।
যে উৎপাদন করে তার কাছে খবর যায় যে দ্রব্য তুমি যেটা পাঠিয়েছিলে বিক্রি হচ্ছে না, পড়ে আছে।
কম।
তখন সে ভাববে তাহলে এত দ্রব্য তৈরি করে লাভ নেই, সে উৎপাদনটা একটু কমিয়ে দেবে।
উৎপাদন কমিয়ে দেবে। উৎপাদন কমিয়ে দেবে।
উৎপাদন যখনই কমাবে কিছুজন কিন্তু কাজ হারাবে, কারণ যাদেরকে আমরা কি জানি উপকরণ দিয়েই উৎপাদন হয়, তাহলে উৎপাদনে যদি উপকরণ লাগে সেই উপকরণগুলোকে সরিয়ে দেয়, কমিয়ে দেয়, তাহলে কি হবে? তারা কাজ হারাবে। আর তারা যদি কাজ হারায় কি হবে?
উৎপাদন উৎপাদন কম হবে।
কি হবে? উৎপাদন কমে যাবে। আরো একটা জিনিস হবে, শুধু এইটা তো ঠিক আছে উৎপাদন কমলো, যতটা উৎপাদন দরকার ততটাই উৎপাদন করার জন্য, কিন্তু উল্টো দিকেও একটা জিনিস হবে, যারা কাজ হারালো তারা ওখান থেকে একটা ইনকাম করতো, সেই ইনকামটা নিয়ে বাজারে যেত।
হ্যাঁ।
হ্যাঁ।
আবার
আবার যখন সেইটা নিয়ে বাজারে যেত তখন কি হতো?
তখন উৎপাদিত দ্রব্যটা কি?
তখন সেটা উৎপাদিত দ্রব্যের ডিমান্ড বাড়তো, তার ফলে তারপরের পিরিয়ডে আবার বেশি দ্রব্য তৈরি হতো, আরো লোক কাজ পাওয়ার সুযোগ ছিল।
হ্যাঁ।
কিন্তু যখন দ্রব্য পড়ে থাকবে তখন কিন্তু কাজ পাওয়ার সুযোগ কি হবে?
কম।
কমতে থাকবে, কমতে থাকবে। তাহলে কাজ পাওয়ার সুযোগ যদি কমে মানুষ তো বেকার হয়ে যাবে।
হ্যাঁ।
দেশের অর্থনীতিতে কি হবে? মন্দা আসবে। তাহলে সেই মন্দা যাতে না আসে সেটাও ভাবতে হবে। তাই জন্য আমরা সবসময় কি জানি, চাহিদার যোগানের ঘাত প্রতিঘাতে কি হয়? ভারসাম্য দাম নির্ধারিত হয়। অর্থাৎ 300 কোটি টাকাই ডিমান্ড আর 300 কোটি টাকা সাপ্লাই সব থেকে ভালো অবস্থা। বাট বাস্তবে সেটা হয় না, কখনো বেশি কখনো কম, একটু বেশি একটু কম ঠিক আছে, কিন্তু অনেক বেশি অনেক কম যে কোনো অর্থনীতির ক্ষেত্রে মাথা ব্যথার কারণ। এবং তার নিয়ন্ত্রণের অনেক পদ্ধতি আছে, সেটা কে করে কিভাবে করে, আমরা যখন রিজার্ভ ব্যাংক পড়াবো বা ব্যাংক চ্যাপ্টারে পড়াবো তখন কিন্তু এটা আরো ভালোভাবে তোমরা বুঝতে পারবে। ক্লিয়ার? ঠিক আছে।